আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। ওডেসার আকাশে রাশিয়ার ক্ষেপণাস্ত্র ও ড্রোন ভূপাতিত করেছে ইউক্রেন। কারও ভয়ে দমে যাব না চীনকে তাইওয়ানের হুঁশিয়ারি। এদিকে সামরিক ঘাঁটিতে ইসরায়েলি সেনাকে হত্যা উদ্বেগ সামরিক কমান্ড। এবার ভয়ঙ্কর বিস্ফোরণে কেঁপে উঠল ইস্তাম্বুল। ইয়েমেনের যুদ্ধ শেষ হলেও শিশুদের ওপরের ধ্বংসাত্মক প্রভাব অব্যাহত। সর্বশেষ জানিয়ে দেব বেলুচিস্তানে হামলার পর চীনা প্রকৌশলীদের নিরাপত্তা জোরদার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ওডেসার আকাশে রাশিয়ার ক্ষেপণাস্ত্র ও ড্রোন ভূপাতিত করেছে ইউক্রেন। ওডেসাকে লক্ষ্য করে চালানো রাশিয়ার তিনটি ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা ঠেকিয়ে দিয়েছে ইউক্রেন। কৃষ্ণ সাগর উপকূলে দেশটির দক্ষিণাঞ্চল মস্কোর একের পর এক হামলা চালানোর ক্ষেত্রে এটি ছিল সর্বশেষ ঘটনা। সোমবার ইউক্রেনের সামরিক বাহিনী একথা জানিয়েছে। টেলিগ্রাম বার্তায় অপারেশনাল কমান্ড সাউথ লিখেছে, শত্রুরা রাতে ওডেসা অঞ্চলে তিনবার হামলা চালিয়েছে। তারা এসব হামলা চালাতে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ব্যবহার করে। সামরিক বাহিনী জানায়, ইউক্রেনের বিমান প্রতিরক্ষা বাহিনী সকল হামলা প্রতিহত করেছে, তবে এগুলোর ধ্বংসাবশেষ পড়ে ওডেসা শহরের কেন্দ্রে একটি ছাত্রাবাস এবং একটি সুপার মার্কেট ক্ষতিগ্রস্ত হয়েছে। এতে তিনজন শ্রমিক আহত হয়। তারা আরও জানায়, বিস্ফোরণে বেশ কয়েকটি ভবনের জানালা এবং বারান্দা ক্ষতিগ্রস্ত হয়েছে। এতে অনেক গাড়িরও ক্ষতি হয়। দমকল কর্মীরা দুটি স্থানে আগুন নিয়ন্ত্রণের চেষ্টাও করেছে। টেলিগ্রামে সামরিক বাহিনীর শেয়ার করা ছবি ও ভিডিও ফুটেজে দমকল কর্মীদের একটি বহুতল সুপার মার্কেটে ছড়িয়ে পড়া আগুন নিয়ন্ত্রণের আনার চেষ্টা করতে দেখা যাচ্ছে। সেখানে ধোঁয়ার কুণ্ডলী উঠতে দেখা যাচ্ছে। গত মাসে মস্কো একটি চুক্তি থেকে বেরিয়ে যাওয়ার পর থেকে রাশিয়া এবং ইউক্রেন কৃষ্ণ সাগরে হামলা জোরদার করেছে। চুক্তিটির সংঘাত চলাকালে কিয়েভকে নিরাপদে তাদের শস্য রপ্তানির সুযোগ করে দিয়েছিল। চুক্তি থেকে বেরিয়ে যাওয়ার পর থেকে মস্কো ওডেসা অঞ্চলের বিভিন্ন বন্দর লক্ষ্য করে হামলা চালায়, আর এসব বন্দর ইউক্রেনের শস্য রপ্তানির জন্য গুরুত্বপূর্ণ ছিল। কারও ভয়ে দমে যাব না চীনকে তাইওয়ানের হুঁশিয়ারি। স্বৈরাচারের হুমকির মুখে তাইওয়ান পিছপা হবে না বলে মন্তব্য করেছেন ভূখণ্ডটির ভাইস প্রেসিডেন্ট উইলিয়াম লাই। যুক্তরাষ্ট্রের সংক্ষিপ্ত সফরের সময় সমর্থকদের উদ্দেশ্যে তিনি বলেছেন, তাইওয়ান কারও ভয়ে দমে যাবে না, আমরা নিরাপদ থাকলে গোটা বিশ্ব নিরাপদ থাকবে। চীনের রক্তচক্ষু উপেক্ষা করে স্থানীয় সময় রোববার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে পৌঁছান তাইওয়ানের প্রেসিডেন্ট উইলিয়াম লাই। এ সময় যুক্তরাষ্ট্রের বসবাসরত তাইওয়ানের কয়েকশো নাগরিক তাকে স্বাগত জানান।
সংক্ষিপ্ত সফরে নিউ ইয়র্কের একটি মধ্যাহ্নভোজে অংশ নেন লাই। এ সময় চীনের নাম উল্লেখ না করে সমর্থকদের উদ্দেশ্যে তিনি বলেন, তাইওয়ান সঠিক পথেই রয়েছে। স্বৈরাচারের ক্রমবর্ধমান হুমকির কারণে ভয় কিংবা পিছু হটার সুযোগ নেই। তাইওয়ানকে গণতন্ত্রের পথে এগিয়ে নিতে সবাইকে সাহসী এবং শক্তিশালী হওয়ার আহ্বান জানিয়ে লাই বলেন, তাইওয়ানের জনগণই তাদের ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে, কারো ভয়ে আমরা দমে যাব না। তাইওয়ান প্রণালীতে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখা জরুরি। শুধু তাইওয়ান নয়, পুরো বিশ্বকেই এ বিষয়ে উদ্বেগ জানাতে হবে, কারণ তাইওয়ান নিরাপদ না হলে বিশ্ব নিরাপদ থাকবে না। তাইওয়ানের ভাইস প্রেসিডেন্ট মূলত প্যারাগুয়ের একটি রাষ্ট্রীয় অনুষ্ঠানে যোগ দেওয়ার আগে যুক্তরাষ্ট্রে সংক্ষিপ্ত সফর করেন। প্যারাগুয়ের তেরোটি দেশের মধ্যে একটি যার সঙ্গে তাইওয়ানের আনুষ্ঠানিক সম্পর্ক রয়েছে। প্যারাগুয়ে থেকে ফেরার পথে ক্যালিফোর্নিয়ার সান ফ্রান্সিসকোতে তার সংক্ষিপ্ত বিরতি নেওয়ার কথা রয়েছে, তবে বিষয়টি ভালোভাবে নেয়নি চীন। সার্বভৌমত্ব রক্ষায় তাইওয়ানের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়েছে বেইজিং। উইলিয়াম লাই তাইওয়ানের ভাইস প্রেসিডেন্ট হলেও ভূখণ্ডটির পরবর্তী প্রেসিডেন্ট হওয়ার দৌড়ে এগিয়ে রয়েছেন। উইলিয়াম লাইয়ের এই ট্রানজিট সফরকে নিয়মিত বলে আখ্যা দিয়েছে তাইওয়ানের এবং যুক্তরাষ্ট্র। তবে এই সফরের নিন্দা জানিয়ে লাইকে সমস্যা সৃষ্টিকারী বলে অভিহিত করেছে চীন। সামরিক ঘাঁটিতে ইসরায়েলি সেনাকে হত্যা, উদ্বেগে সামরিক কমান্ড। দখলদার ইসরায়েলের দক্ষিণের এক সামরিক ঘাঁটিতে এক ইসরায়েলি সেনা নিহত হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র ঘটনার সত্যতা স্বীকার করে বলেছেন, আজ সামরিক ঘাঁটিতে মহড়া চলার সময় সেনা নিহত হয়েছেন। ওই হত্যাকাণ্ডের পর মহড়া থামিয়ে দেওয়া হয়েছে এবং তদন্ত শেষ না হওয়া পর্যন্ত মহড়া স্থগিত থাকবে। ইসরায়েলি সেনাকে কিভাবে হত্যা করা হয়েছে তা নিয়ে কোনো তথ্য দেননি ওই মুখপাত্র। এমন সময় সামরিক ঘাঁটিতে এই ইসরায়েলি সেনাকে হত্যা করা হয়েছে যখন তাদের সেনাবাহিনীতে মারাত্মক হতাশা বিরাজ করছে। গত কয়েক মাসে বিভিন্ন র্যাঙ্কের বেশ কয়েকজন ইসরায়েলি সেনা আত্মহত্যা করেছে এবং ধর্ষণের ঘটনাও বেড়েছে। গত সপ্তাহে ইসরায়েলের একজন সেনা নেতানিয়া শহরে গায়ে আগুন দিয়ে আত্মহত্যা করেছে। এই সেনা দুই হাজার চোদ্দ সালে গাজা যুদ্ধে অংশ নিয়েছিল। এ সেনা আত্মহত্যা করার দুদিন পরই তার এক বন্ধু ও সহকর্মী আত্মহত্যা করে। এসব আত্মহত্যার রহস্য সম্পর্কে সুস্পষ্ট তথ্য সরবরাহ করা হচ্ছে না। এসব ঘটনা ইসরায়েলের সামরিক নেতৃত্বের উদ্বেগের মধ্যে রয়েছে। ভয়ঙ্কর বিস্ফোরণে কেঁপে উঠল ইস্তাম্বুল। তুরস্কের ইস্তাম্বুলে গ্যাস লিকেজ থেকে ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে একজন নিহত এবং আরেকজন আহত হয়েছেন। স্থানীয় সময় সোমবার সকাল সাড়ে দশটার দিকে শহরের তুজলা শিপইয়ার্ড এলাকায় এই ঘটনা ঘটে। ইস্তাম্বুল গভর্নর কার্যালয়ের বরাতে বার্তা সংস্থা মেহের জানিয়েছে, সোমবার সকালে শিপইয়ার্ড এলাকায় একটি জাহাজের বর্জ্য গুদামে গ্যাস লিকেজ হয় এই ঘটনা ঘটে। এরপর জাহাজটিতে আগুন ছড়িয়ে যায়। খবর পেয়ে উদ্ধারকর্মী ও দমকল কর্মীরা আগুন নেভানোর জন্য ঘটনাস্থলে যান। এর আগে গত জুনে আঙ্কারায় একটি বিস্ফোরক কারখানায় বিস্ফোরণে অন্তত পাঁচ শ্রমিক নিহত হন। দশ জুন শনিবার স্থানীয় সময় সকাল পৌনে নটার দিকে রাজধানীর আঙ্কারায় উপকণ্ঠের রাষ্ট্রীয় মালিকানাধীন মেকানিক্যাল অ্যান্ড কেমিক্যাল ইন্ডাস্ট্রি কর্পোরেশনে বিস্ফোরণের ঘটনা ঘটে। এনটিভি টেলিভিশনের খবরে বলা হয়েছে, বিস্ফোরণের কারণে আশপাশের অনেক দোকানপাট ও বাড়িঘরের জানালাও ভেঙে যায়। আঙ্কারা প্রদেশের গভর্নর ভাহাব শাহিন বলেন, রাসায়নিক পরীক্ষার সময় কারখানার ডিনামাইট বিভাগে বিস্ফোরণের ঘটনা ঘটে, এতে পাঁচজন শ্রমিক মারা গেছেন। তিনি আরও বলেন, এই ঘটনায় ধ্বংসস্তূপের নিচে আরও পাঁচ শ্রমিক চাপা পড়েছিলেন, তবে আমরা তাদের উদ্ধার করেছি।
ইয়েমেনের যুদ্ধ শেষ হলেও শিশুদের ওপর এর ধ্বংসাত্মক প্রভাব অব্যাহত। ইয়েমেনের যুদ্ধ থেমে গেলেও এর কুফল এখনও অব্যাহত রয়েছে। গত সাড়ে আট বছরে ইয়েমেনের বিরুদ্ধে সৌদি আমিরাত সামরিক জোটের আগ্রাসন সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে শিশুরা। সৌদি আরব, মার্কিন যুক্তরাষ্ট্র, সংযুক্ত আরব আমিরাত এবং অন্যান্য আরও কয়েকটি দেশের সমর্থনে দুই হাজার পনেরো সালের মার্চে ইয়েমেনে ব্যাপক সামরিক আগ্রাসন শুরু হয়। হামলার পাশাপাশি দরিদ্র দেশটিকে স্থল, সমুদ্র এবং আকাশ পথে অবরোধ দিয়ে রাখা হয়। এই যুদ্ধের ফলে লাখ লাখ ইয়েমেনি শিশু বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ইয়েমেনের ক্ষমতাসীন হুতি আন্দোলন সমর্থিত ন্যাশনাল স্যালভেশন সরকারের মানবাধিকার বিষয়ক মন্ত্রী আলী আল দেইলামি বলেছেন, ইয়েমেনের বিরুদ্ধে সৌদি আমিরাত জোটের যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এই জোটে বাহিনীর সরাসরি হামলায় আট হাজার ইয়েমেনি শিশু প্রাণ হারিয়েছে। মানবাধিকার সংস্থাগুলোর মতে আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ অস্ত্র ব্যবহারের কারণে এখনও প্রতিদিন আশিটিরও বেশি শিশু মারা যায়, আর যুদ্ধে আহত হয়েছে এগারো হাজারেরও বেশি শিশু। এছাড়া হাজার হাজার অপূর্ণাঙ্গ শিশুর জন্ম ইয়েমেনের বিরুদ্ধে যুদ্ধের আরেকটি ভয়াবহ দিক। মানবাধিকার সংস্থাগুলোর প্রতিবেদনে বলা হয়েছে, সৌদি নেতৃত্বাধীন সামরিক জোট আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ অস্ত্র ব্যবহার করার কারণে বছরে উনচল্লিশ শতাংশ ইয়েমেনি শিশু অকালে জন্মগ্রহণ করছে, অর্থাৎ এভাবে বছরে এগারো লাখ বিশ হাজার শিশুর জন্ম হচ্ছে। শিশুদের ক্ষুধা ও অসুস্থতা ইয়েমেনের বিরুদ্ধে অন্যায় যুদ্ধের আরেকটি ভয়াবহ দিক। এক হিসাব দেখা গেছে প্রায় এক কোটি দশ লাখ শিশু অনাহারে ঝুঁকিতে রয়েছে এবং তাদের খাদ্য ও চিকিৎসা সহায়তার প্রয়োজন। আরও প্রায় বাইশ লাখ শিশু মারাত্মক অপুষ্টিতে ভুগছে। এছাড়াও এতিম হয়ে যাওয়া এবং গৃহহীন হয়ে যাওয়া যুদ্ধের শিশুদের ক্ষতিগ্রস্ত হওয়ার আরেকটি দৃষ্টান্ত। এর ফলে মানসিকভাবে শিশুরা অসুস্থ হয়ে ভেঙে পড়ার তাদের ভবিষ্যৎ জীবন মারাত্মক হুমকির সম্মুখীন। ন্যাশনাল স্যালভেশন সরকারের মানবাধিকারের মুখপাত্র আরিফ আল আমেরি এ প্রসঙ্গে বলেছেন, ইয়েমেনি শিশুরা শারীরিক ও মানসিকভাবে বিপর্যস্ত। দেশটির উপর নিষেধাজ্ঞার কারণে ইয়েমেনের শিশুরা চিকিৎসা থেকে বঞ্চিত হচ্ছে, বিভিন্ন অসুখে প্রাণ হারাচ্ছে, এখনও আশ্রয়কেন্দ্রে দিন যাপন করছে। ইয়েমেনের মানবাধিকার কর্মী আহমেদ আবু হামারা এ প্রসঙ্গে বলেছেন, যুদ্ধ ও অবরোধের ধ্বংসাত্মক প্রভাব আমাদের শিশুদের ওপর বহুকাল পর্যন্ত অব্যাহত থাকবে, কেননা কিছু ইয়েমেনি শিশু তাদের গোটা পরিবারকে হারিয়েছে এবং কিছু শিশু তাদের পরিবারের কিছু সদস্যকে হারিয়েছে। মোট কথা, ইয়েমেনের ওপর অন্যায় আগ্রাসনে দেশটি সব দিক থেকেই ধ্বংসস্তূপে পরিণত হলেও, বিশেষ করে শিশুরা ক্ষতিগ্রস্ত হলেও জাতিসংঘের অধীনস্থ সংস্থাগুলো ইয়েমেনি শিশুদের রক্ষায় কোনো পদক্ষেপ নেয়নি, অথচ তারা শিশু নির্যাতনের কথা স্বীকার করেছে। বেলুচিস্তানে হামলার পর চীনা প্রকৌশলীদের নিরাপত্তা জোরদার। পাকিস্তানের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় প্রদেশ বেলুচিস্তানে চীনা প্রকৌশলীদের গাড়ি বহরে হামলা চালায় সশস্ত্র বিদ্রোহী সংগঠন বেলুচিস্তান লিবারেশন আর্মি। এ হামলার পর দেশটির নিরাপত্তা বাহিনী অভিযান চালিয়েছে। এতে হামলাকারী দুই সন্ত্রাসী নিহত হয়েছে, অক্ষত রয়েছেন চীনারা। হামলার পর নিরাপত্তা সতর্কতা জারি করেছে করাচিতে অবস্থিত চীনা কনসুলেট জেনারেল। এএনআই এর খবরে বলা হয়েছে, হামলার পর বড় ধরনের জমায়েত কার্যক্রম কঠোর।